আসসালামু আলাইকুম। যারা ক্যামেরা লাগাইতে চাচ্ছেন অথবা এই সেটআপটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, অনেকে সেটআপ লাগাইছেন কিন্তু আফটার সেল সার্ভিসের চিন্তা করে ক্যামেরা লাগাচ্ছেন না, এটা আপনাদের জন্য। আপনারা নিতে পারেন আইপি ক্যামেরার সেটআপ। এটা হচ্ছে আইপি ক্যামেরা, চার ক্যামেরার প্যাকেজ অনলি উনিশ হাজার দুইশো টাকা। আইপি ক্যামেরা কেন নেবেন? আইপি ক্যামেরাতে আপনার Adepter লাগে না, ভিডিও বেলুন লাগে না। ডিভিআরে দেখা যায় যে অ্যাডাপ্টার ভিডিও বেলুন লাগে, ওইটা কয়দিন পর পর নষ্ট হয়ে যায়। আইপি ক্যামেরা বাজেট যদি আপনার কম থাকে তবে ভালো মানের চারটা ক্যামেরা লাগবে। সো এই প্যাকেজটা হচ্ছে আপনাদের জন্য অনলি উনিশ হাজার দুইশো টাকায় চার ক্যামেরার প্যাকেজ। ওকে, চলুন ক্যামেরায় কি কি পাচ্ছেন। আর আইপি ক্যামেরা চিনার মাধ্যম হচ্ছে এই যে দেখেন, এখানে কি আপনার কানেক্টর, কানেক্টরের মাধ্যমে লাগাবেন। আর ডিভিআর হচ্ছে আপনি ভিডিও বেলুন দিয়ে লাগাবেন। ওকে, আপনি চারটা ক্যামেরা পাবেন। এটা হচ্ছে বিশ মিটার আইআর ডিস্টেন্স, মানে ষাট ফিট ক্লিয়ার পাবেন। রাত্রে রঙিন, টু মেগাপিক্সেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। চারটা ক্যামেরা চাইলে এটা তিনটা নিতে পারেন, এটা একটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার ইনডোরের জন্য, অথবা চারটা এটাই নিতে পারেন, মিক্স করে নিতে পারেন আপনার যেখানে যেটা প্রয়োজন। মানে চারটা ক্যামেরা পাবেন। ওকে, আর এই ক্যামেরাটা হচ্ছে রাত্রে দিনের মতো একবারে স্পষ্ট ক্লিয়ার, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স রঙিন, রাত্রে একবারে ক্লিয়ার পাবেন। চারটা ক্যামেরা, আর ক্যামেরার দাম কত? অনলি উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, যদিও বা আপনি চারটা ক্যামেরা পাচ্ছেন, আমি দিচ্ছি এইট চ্যানেলের এনভিআর। মেশিনটা হচ্ছে এনভিআর। দেখেন এনভিআরও আপনার পিছনে এরকম থাকবে, শুধু ডিভিআর এখানে পোর্ট থাকে, আটটা পোর্ট থাকবে। So N V R very smart, just একটা তার এখানে ঢুকবে। ওকে, এইট চ্যানেলের এনভিআর পাচ্ছেন। কেন এইট চ্যানেল দিলাম? আপনি যদিও বা এখন চারটা ক্যামেরা লাগাইছেন, পরবর্তীতে আপনি ভাবলেন যে না ভাইয়া আমার আরো ক্যামেরা অ্যাড করতে হবে, সো এটাই আটটা পর্যন্ত ক্যামেরা অ্যাড করতে পারবেন। সো আমি যদি চার ক্যামেরার এনভিআর দিতাম প্রাইসটা আরো কমে যেত, তো আমি ফিউচারের কথা চিন্তা করে এইট চ্যানেলের এনভিআর দিলাম। তারপরে পাচ্ছেন আপনার পিইউই সুইচ, এইট পোর্টের পিইউই সুইচ। আমি এখানে দিচ্ছি স্মার্ট এইট পোর্টের পিইউই সুইচ। এটাও সেম, আপনি আটটা যখন ক্যামেরা লাগাবেন আর কোনো কিছু কিনা লাগবে না, জাস্ট একটা ক্যামেরা কিনবেন, অ্যাড করবেন, এই সেটআপে আর কোনো কিছু লাগবে না। এই সুইচটাও এইট পোর্টের দিয়েছি যেন আপনার পরবর্তীতে আর সুইচ না কিনা লাগে। ওকে, এনভিআর এর দাম পাঁচ হাজার, আর সুইচ হচ্ছে এইট পোর্টের সুইচ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সাথে একটা এইট পোর্টের সুইচ পাচ্ছেন, এনভিআর তো পাচ্ছেন, সাথে আর কি পাচ্ছেন আপনারা? পাচ্ছেন হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন একটা। চারটা ক্যামেরায় পাঁচশো জিবি হার্ড ডিস্কে অলমোস্ট আপনার দশ বারো দিনের মতো রেকর্ড থাকবে। পাঁচশো জিবি হার্ড ডিস্কের দাম দুই হাজার টাকা। আর আপনি যদি মনে করেন না ভাই আমি পাঁচশো জিবি নিব না, ওয়ান টেরা নিব, ওই ক্ষেত্রে আপনি উনিশ হাজার দুইশো টাকার সাথে আরও বাইশশো টাকা যোগ করতে হবে, তাহলে আপনি ওয়ান টেরা পেয়ে যাবেন। ওয়ান টেরায় এক মাসের মতো রেকর্ড থাকবে। আমি প্যাকেজে দিচ্ছি উনিশ হাজার দুইশো টাকার সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ওকে, পাঁচশো জিবি হার্ড ডিস্কের পরে এই যে কানেক্টর, এই কানেক্টর পাচ্ছেন। এই ক্যামেরার সাথে যতগুলো এরকম কানেক্টর লাগবে এই কানেক্টরগুলো আমরা দিয়ে দিব। এই কেবলটা হবে এরকম আর কি, যে দেখেন কানেক্টর লাগাই দিব, এই কানেক্টর পাবেন।
আর কি লাগে? আর লাগতেছে তার। দেখেন আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে তারগুলো একটু নর্মাল দেই, এখন যেহেতু আমার কাস্টমার অনেক হাই, সো তারটাও আমরা আউটডোর কালো সবচেয়ে ভালোটা দিচ্ছি। একশো বিশ ফিট তার পাবেন, মানে চল্লিশ মিটার তার। এই প্যাকেজের সাথে চল্লিশ মিটার তার পাবেন। কোনো কারণে এক মিটার বেশি লাগলে আপনার বিশ টাকা করে এক মিটারের দাম বাড়বে। যদি আমাদের মাধ্যমে লাগান এক মিটার তার কম লাগছে তাহলে বিশ টাকা করে কমে যাবে, বাড়লে বিশ টাকা করে বাড়বে। মানে চল্লিশ মিটার একশো বিশ ফিট তার এই প্যাকেজের সাথে পাচ্ছেন। সো ফুল প্যাকেজটা উনিশ হাজার দুইশো টাকায় পাচ্ছেন। এটার সাথে আর কি লাগে? আপনার কিছুই লাগে না। আপনি যদি ওয়াইফাই থাকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন, আর টিভি থাকলে টিভিতে দেখতে পারবেন। একটা এইচডিএমআই কেবল লাগবে। আর মনিটর টিভি এখন অনেকে লাগায় না, জাস্ট মোবাইলে সবাই দেখে। আর আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে যদি লাগাইতে চান, আমার কুমিল্লা সিটি কর্পোরেশনের মাধ্যমে পার ক্যামেরা পাঁচশো টাকা করে, আউটসাইড হলে একটু আপনার ডিসকাস হবে, কথা হবে কত টাকা করে পরে বিবেচনা করা হবে। সো এই প্যাকেজটা আপনি কেন নেবেন? কারণ এটা আপনার অ্যাডাপ্টার বেলুন নাই, আইপি ক্যামেরা সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, আর বাজেটটা যার কম, that's why আমি দিয়েছি হাই লুকের ক্যামেরা। হাই লুকের ক্যামেরা বাই আইপিতে চলে আসুন। এইচডি এখন প্রচুর প্রবলেম, আমারও অনেক কাস্টমার লাগিয়ে দিয়েছি, দেখা যায় ছয় মাস নয় মাস পরে একটা সার্ভিসের প্রয়োজন হয়। অনেক প্রবাসী আছেন যে দেখা যায় বাড়িতে ওনার ওয়াইফ, আম্মু, মহিলা মানুষ ছাড়া আর কেউ নেই। সো সার্ভিসটা নিতে অথবা দিতে একটু প্রবলেম হয়ে যায়। সো আপনার লংজিভিটির কথা চিন্তা করে আইপিতে যান, আইপি বাজেট কমে এই প্যাকেজটা নিতে পারেন চোখ বন্ধ করে। আমার সব হচ্ছে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech B D. চলে আসবেন, অনলাইনে নিতে চাইলেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। বিস্তারিত জানতে হলে ডাইরেক্ট কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।